রাতের ডিনারে রুটি খেতে ভালো না লাগলে ১ কাপ আটা দিয়ে দারুণ এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়েরও প্রয়োজন পড়বে না। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ আটা। এখানে ১৫০ গ্রাম আটা আছে। আটার পরিমাণটা আপনারা কম বেশিও করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ১ চামচের মতন সাদা তেল। এখন লবণ, সাদা তেল, আটাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মানে আটার মধ্যে এইভাবে ১ মিনিটের মতন ময়ম দিয়ে দিতে হবে। ১ মিনিটের মতন আটার মধ্যে খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর জলটা এইভাবে অল্প অল্প দিতে হবে আর একটা do ready করতে হবে। যেইভাবে রুটি বা পরোটার জন্য ডোটা রেডি করে ঠিক ডোটা সেরকম করে রেডি করতে হবে। খুব বেশি নরম বা খুব বেশি টাইট করে ডোটা বানানোর দরকার নেই, ঠিক রুটি পরোটার মতনই ডোটা রেডি করতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলোকেও খুব বেশি বড় করে বানানোর দরকার নেই, লেচিগুলোকে আমি ছোটো ছোটো করেই বানাচ্ছি, মানে লুচির মতন সাইজ করে লেচিগুলো বানাচ্ছি। তবে আপনারা চাইলে লেচিগুলোকে একটু বড় করেও বানাতে পারেন। এখানে আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি, এতে বানাতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছিলাম। কিচেন স্ল্যাবের ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়ে নিলাম। এবার লেচিটাকে প্রথমে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে আটার মধ্যে একটু কোট করে নিতে হবে। আটার মধ্যে কোট করে নেওয়ার পরে লেচিটাকে বেলে নিতে হবে। যেহেতু লেচিটা ছোট্ট তাই এইভাবে লুচির মতন করেই বেলে নিতে হবে। আর বাকি সমস্ত লেচিগুলোকে একইভাবে বেলে নেব। এইভাবে আমি লুচির মতন করে রেডি করে নিচ্ছি। আর খুব বেশি মোটা করে রাখার দরকার নেই, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, ঠিক এরকমই মিডিয়াম সাইজ করে বেলে নিতে হবে। আবারও একটা লেচি নিয়ে নিলাম। একইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর আটার মধ্যে এপিট ওপিট খুব ভালো করে আটাটা কোট করে নিতে হবে। তারপরে একইভাবে লুচির মতন করে বেলে নিতে হবে। এই লেচিটাকেও একইভাবে বেলে নিয়েছিলাম। আর বাকি সমস্ত লেচিগুলোকে একইভাবে বেলে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে বেলে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা ভালো করে গরম করে নিয়েছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এবার কড়াইয়ের ওপরে একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিচ্ছি।
এবার আমি অল্প একটু তেল নিয়ে নেব। খুবই সামান্য পরিমাণ তেল নিতে হবে আর পাত্রটার উপরে তেলটা ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে এইভাবে তেলটা ব্রাশ করে নিচ্ছি, যাতে যে লুচির মতন করে বেলে রেখেছি সেইগুলো যাতে পাত্রের গায়ে আটকে না যায়, তার জন্য সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে এইভাবে ব্রাশ করে নিলাম। এখন এক একটা লুচির মতনগুলো নিতে হবে, মানে রুটি বলতে পারেন বা লুচি বলতে পারেন, সেইগুলোকে নিয়ে এইভাবে পাত্রটার ওপরে রেখে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে 1 মিনিট বা 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এইভাবে একটু রান্না করে নিলে রুটিগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। 2 মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর বেশ নরম তুলতুলেও হয়ে গেছে। এখন তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর বাকি যে রুটির মতনগুলো বেলে রেখেছি সেইগুলোকে একইভাবে এরকমই করে দিয়ে দিতে হবে। একসঙ্গে কিন্তু সবগুলো দেওয়া যাবে না, এইভাবে দুটো তিনটে করে দিতে হবে আর 1-2 মিনিট করে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রথমে এভাবে 2 মিনিটের মতন করে যদি রান্না করে না যায় তাহলে রুটিগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। একইভাবে আবারও কয়েকটা রুটি আমি ছিদ্রযুক্ত পাত্রটার উপরে রেখে ঢাকনাটা বন্ধ করে দিলাম। 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে নিলাম, রুটিগুলোকে তুলে নিতে হবে। আর বাকি যেগুলো আছে সেইগুলোকে একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর একটা প্লেটের মধ্যে তুলে রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত রুটিগুলোকে রান্না করে নিয়েছিলাম আর প্লেটের মধ্যে তুলে ঠান্ডাও করে নিয়েছিলাম। এইগুলো কিন্তু রান্না হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার সমস্তগুলোকে একসঙ্গে নিয়ে নিলাম। তারপর একটা ছুরি নিয়ে নেব। ছুরিটার সাহায্যে এইভাবে একটু লম্বা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে সরু করেও কাটতে পারেন বা মিডিয়াম সাইজের টুকরো করেও কেটে নিতে পারেন, আর নাহলে একটু মোটা করেও কাটতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। আমি এখানে এরকমই মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি আর এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে চৌকো করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে লম্বা করে কাটলে দেখতে অনেক বেশি ভালো লাগবে, তাই এখানে আমি এরকমই লম্বা করে কেটে নিচ্ছি। সমস্ত রুটিগুলোকে একসঙ্গে এইভাবে লম্বা করে কেটে নিয়েছিলাম। এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, মানে আলাদা করে নিতে হবে। একটার সঙ্গে একটা যাতে আটকে না থাকে তার জন্য এইভাবে একটু আলাদা করে নিচ্ছি। তবে একটার সঙ্গে একটা আটকেও থাকে না, হাত দিয়ে এইভাবে টান দিলেই কিন্তু আলাদাও হয়ে যায়। সমস্তগুলো আলাদা করে এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার কিন্তু রান্নাটা রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। রান্নাটা সাদা তেলেই করতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তেলটা খুব ভালো করে কড়াই চারিদিকে ছড়িয়ে নিলাম আর তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও একইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। আর এই রেসিপিটি বানানোর জন্য আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি কিন্তু দিতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতন সবজিগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা আলু। আলুটাকেও একইভাবে সরু সরু লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোও দিয়ে দিলাম। আর জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন লবণ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে সমস্ত সবজিগুলো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। তাই লবণটা দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। প্রায় 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা একসঙ্গে মানে সমস্ত সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় 5 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে, যাতে সবজিগুলো সেদ্ধও হয়ে যায়, তার সঙ্গে সবজিগুলো একটু ভাজা ভাজাও হয়ে যায়। প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই ছিল। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুডলসের মশলা। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা দিতে পারেন, এতে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। নুডলসের মশলাটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর নুডলসের মশলাটাও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। এতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বানানোর জন্য খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচের মতন টমেটো কেচাপ। আর এই টমেটো কেচাপের রেসিপিটা বাড়িতেই বানানো, যার রেসিপি আমি আপনাদের আগেই দেখিয়েছি। আর যদি আপনারা রেসিপিটা আবারও একবার দেখতে চান তাহলে আমি এই রেসিপির শেষেই দেখিয়ে দেবো। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে, আর টমেটো কেচাপটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। আর যখন টমেটো কেচাপটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি যে রুটির মতন করে বানিয়ে সেইগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম আর সরু সরু লম্বা করে কেটে রেখেছিলাম, সেই সমস্ত কিছুই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এইগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করা আছে, তাই কোনো রকম কাঁচা ভাব কিন্তু থাকে না। এখন এইভাবে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে সমস্ত কিছু আবারও একটু ভাজা ভাজা হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একঘেয়ে রুটি তরকারি খেতে ভালো না লাগলে সেই উপকরণগুলো দিয়ে এইভাবেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আশা করি আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। 5 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে।
দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে, মানে ছোট থেকে বড় যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।